Hello আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? তো আজকে আপনাদের মাঝে আরো একটি নতুন রেসিপি নিয়ে আসলাম। এই পকোড়াটা বানানোর জন্য এখানে কলার থোর বেটে নিয়েছি, আতপ চাউল বেটে নিয়েছি, পেঁয়াজ কাঁচা মরিচ কুচো করে নিয়েছি, আদা রসুন বাটা, শুকনো মরিচের ফাঁকি, হলুদের ফাঁকি এবং জিরা গুঁড়া দিয়ে নিয়েছি এবং দিয়ে ভালো করে মেখে নিয়েছি। তো এই পকোড়াটা বানানোর জন্য প্রথমে তেল গরম করতে দিব। তো এখানে বেশ কিছুটা তেল দিয়ে নিব, কারণ এতে আমাদের পকোড়াটা অনেক মুচমুচে হবে, খেতেও মজা লাগবে। তো একটি একটি করে পকোড়াগুলো দিয়ে দিচ্ছি এবং ভালো করে উল্টে পাল্টে ভেজে নিব। এই পকোড়াটা খেতে খুবই মজা লাগে। আমরা তো এটি মাঝে মধ্যে বানিয়ে খাই এবং আমাদের কলার বাগানে যতগুলা থোর হয় মাঝে মধ্যে এই কলার থোর দিয়ে আমরা এই পকোড়াটা বানিয়ে খাই। প্রথমে এই থোরগুলো ভালো করে সেদ্ধ করে নেবেন। সেদ্ধ করে তারপরে আতপ চাউল বেটে নেবেন। আতপ চাউল না থাকলে চালের গুঁড়া দিয়েও আপনি এটি বানাতে পারেন। তো এই পকোড়াটা বানানো আমার মার কাছ থেকে শিখেছি। তো এই পকোড়াটা আগুনের তাপ মিডিয়াম লোতে রেখে অনেকক্ষণ যাবত ভেজে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। এতে পকোড়াটা অনেক মচমচে হবে এবং খেতেও খুবই ভালো লাগবে। তো দেখতে থাকেন পকোড়াগুলো কিভাবে ভাজি করি। দেখেন এই পাশটা হয়ে গেছে, এখন উল্টিয়ে নিব, অন্য পাশটা ভালো করে ভেজে নিব। এই পকোড়াটা খুবই নরম, এই কারণে এই পকোড়াটা উল্টানোর সময় একটু সাবধানতার সাথে উল্টাতে হবে, না হলে পকোড়াগুলো চেটকিয়ে যাবে। তো দেখতে থাকেন পকোড়াগুলো কিভাবে ভাজি করি।
এই তো দেখতে পাচ্ছেন আমাদের পকোড়াটা কত সুন্দর হয়ে গেছে এবং কতটা মুসমুসে হয়ে গেছে। তো এখানে আরো কিছুটা নেড়ে চেড়ে পকোড়াগুলা নামিয়ে নিব। তো দেখতে পাচ্ছেন পকোড়াটা নামিয়ে নিচ্ছি এবং পকোড়াটা দেখতে পাচ্ছেন যে কতটা মুসমুসে হয়েছে এবং কতটা যে মজা হয়েছে তা আপনাদের বলে বোঝাতে পারবো না। এই পকোড়াটা আমার কাছে খুবই ভালো লাগে, আপনারা প্লিজ বাসায় ট্রাই করে দেখতে পারেন। তো এই ভিডিওটি দেখার জন্য অনেক ধন্যবাদ।